সংবিধান যাকে আমরা সামনে রেখে আমাদের পথ চলা শুরু করি, পথকে নিয়ন্ত্রিত করি, সেই সংবিধান আপনাকে ভাবতে হবে। ভারতবর্ষে বহু প্রাচীন, বহু বহু বছরের ধর্মীয় প্রতিষ্ঠান আছে, ধর্মগ্রন্থ আছে, কিন্তু এইগুলো সবই প্রোটেক্টেড হয় এই একটা বইয়ের দ্বারা, যার নাম ভারতবর্ষের সংবিধান। কংগ্রেস মানে এমন একটি রাজনৈতিক দল, তারা শুধু নির্বাচনে জেতার কথা বলে না, তারা দেশ শাসন করেছে, দেশ স্বাধীন করেছে। শাসন তখনই করা যায় যখন কেউ গড়তে পারে। কংগ্রেসের যে আত্মত্যাগ, যে বলিদান, কংগ্রেসের যে ত্যাগ তিতিক্ষা, সেটা ভারতবর্ষের অন্য কোনো রাজনৈতিক দলের নেই। কংগ্রেস যদি ভাবতো যে এক নায়কতন্ত্র হিসাবে আমরাই শুধু ক্ষমতাকে করায়ত্ত করে আমরা দেশ শাসন করব, তাহলে কিন্তু কংগ্রেস বহুত্ববাদের যে স্বপ্ন ভারতবর্ষের মানুষকে দেখাতো না, যে স্বপ্নে বলিয়ান হয়ে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ বহু ভাষা, বহু ধর্মের, multi party, multi culture, multi language, এই যে বহুত্ববাদের সমারোহ, এটাই কিন্তু ইউনিয়ন অফ ইন্ডিয়া। এবং সেই প্রেক্ষাপটে আজকে আপনারা জানেন যে সংবিধান যাকে আমরা সামনে রেখে আমাদের পথ চলা শুরু করি, পথকে নিয়ন্ত্রিত করি, সেই সংবিধান আপনাকে ভাবতে হবে। ভারতবর্ষে বহু প্রাচীন, বহু বহু বছরের ধর্মীয় প্রতিষ্ঠান আছে, ধর্মগ্রন্থ আছে, কিন্তু এইগুলো সবই প্রোটেক্টেড হয় এই একটা বইয়ের দ্বারা, যার নাম ভারতবর্ষের সংবিধান। এই সংবিধানে আপনারা জানেন যে সমষ্টিকে নিয়ে বাঁচার যে তাগিদ, সোশ্যালিস্টিক প্যাটার্ন, এবং সমস্ত ধর্মের মানুষকে একত্রিত করা এবং তাদের ভাগিদারিত্ব, অর্থাৎ আমার ডিউটি যেমন থাকবে তার আগে আমার রাইট থাকা প্রয়োজন, এটাকেই বলে ধর্ম নিরপেক্ষতার মধ্যে দিয়ে সমস্ত জিনিসগুলোর অ্যামালগামেশন।
তাই আমরা wethepeopleofindia বলতে পারি। এখনো আমার দেশের লোকেরা এই বলে বিক্ষোভ করে না যে পাঞ্জাব প্রচুর গম ফলায়, আমি ঝাড়খণ্ড প্রচুর গম ফলাতে হবে আমাকে, অতএব আমাকে ফরেস্ট কেটে ফেলতে হবে। তার কারণ ইউনিয়ন অফ ইন্ডিয়ার যে কনসেপ্ট, এই কনসেপ্টে ফরেস্ট থাকলে আরেক জায়গায় বৃষ্টি হবে, অতএব ইকোলজিক্যাল ব্যালেন্স তৈরি হবে। সেই ইকোলজিক্যাল ব্যালেন্সও একটা বড় ভূমিকা, সেটা হচ্ছে ভারতবর্ষের এই ইউনিফর্ম কনসেপ্টের। সেই দিক থেকে কংগ্রেস বাদে অন্য কোনো রাজনৈতিক দল তাদের এই ক্ষমতা নেই ভারতবর্ষের আত্মাকে উপলব্ধি করে ভারতবর্ষের মানুষের জন্য কংগ্রেস নিজের পথকে বহুবার পরিবর্তন করেছে for the interest of the common people. তার বড় উদাহরণ ইউপিএ ওয়ানের সময় কমন মিনিমাম প্রোগ্রামের মধ্যে দিয়ে 100 দিনের কাজ। আপনি সাধারণ মানুষ, সরকারি চাকরি পাননি, কিন্তু একটা সাদা কাগজে ওপরে অ্যাপ্লিকেশন করে আপনি সরকারের থেকে ডাইরেক্ট টাকা পাচ্ছেন। যারা চাকরি করেন তারাও ডাইরেক্ট টাকা পাচ্ছেন। এবার আপনার কাছে নিশ্চিত থাকবে এই কাজ। আবার এই কাজের মধ্যে দিয়ে গ্রাম বাংলার, গ্রাম ভারতের ডেভেলপমেন্ট হবে, যেটা সাধারণ মানুষ করতে পারেন না। সরকারি চাকরির সঙ্গে এর ফারাক কোথায়? ওখানে সিকিউরিটি আছে, ওখানে বার্ধক্যের সময় আপনার পাশে সরকারি চাকরি হিসাবে সুবিধে থাকবে, এখানে সেটা থাকবে না। কিন্তু তা বাদে বাকি যে জিনিসগুলো একজন মানুষ সেই অধিকার পাবে, কার পক্ষে করা সম্ভব? কংগ্রেসের পক্ষেই করা সম্ভব। যখন বাচ্চা একটা ছোট্ট ছেলে 10 বছরের, সে সাঁতার কাটছে, 6 বছরের ছেলে একটা যখন সাঁতার কাটছে, যারা উন্নত দেশ এটা ভাবছে, তখন কংগ্রেসই ভাবতে পারে যে ভোটিং রাইটটা 21 থেকে 18 করা দরকার। Historical decision which was taken by Congress, Rajiv Gandhi. আমরাই কংগ্রেস বলতে পারি, শুধু রাস্তার উপরে বাড়িটিতেই আলো থাকলে চলবে না, ওই গলির ভেতরে শেষের বাড়িটাও আলো থাকতে হবে, জলের কল থাকতে হবে।
No man is free until and unless last man is free, Rajib গান্ধীর কথা। আবার কেউ আমাদের দিকে চোখ তুলে যদি তাকায়, তাহলে এই কংগ্রেস বলতে পারে যে আমাদের দিকে চোখ তুলে তাকিও না। তার কারণ ইন্দিরা গান্ধীকে এই কথা বলেছিল আমেরিকা। ইন্দিরা গান্ধী প্রমাণ করে দেখিয়ে দিয়েছিল গ্রিন রেভলিউশনের মধ্যে দিয়ে যে কেমন ভাবে খাদ্য সংকট থেকে মুক্তি পেতে হয়, স্বাবলম্বী হতে হয়। তাই তো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছিল যে এত খাদ্য উৎপাদন হয়েছে কোথায় রাখা হবে, আর সেই খাদ্য যাতে নষ্ট না হয়ে যায় একটা টাইমের পর, তার জন্যই হয়েছিল PDS, public distribution system, which was established by Congress. এবং আজকের দিনে রাহুল গান্ধী, তার কনসেপ্টটা কি? অনেকে বলে না রাহুল গান্ধী কি কি বলছে। রাহুল গান্ধী কিন্তু শুধু দূরদর্শী নয়, রাহুল গান্ধী কান্তদর্শী, কালকে অতিক্রম করে যিনি দেখতে পারেন, যেটা আমরা করোনার সময় দেখতে পেয়েছি। করোনার সময় আমরা দেখতে পেয়েছি রাহুল গান্ধী আগে বলেছে যে এ ব্যাপারে সরকারের অগ্রিম ভাবা প্রয়োজন। সবাই তাকে হাসি ঠাট্টায় উড়িয়ে দিয়েছেন। হর্ষবর্ধন সেই সময় হেলথ মিনিস্টার ছিল, তিনিও বলেছেন। দেশ কেমন ভাবে সাফার করেছে আপনারা সবাই দেখেছেন। রাহুল গান্ধী জিএসটি নিয়ে বলেছেন ওয়ান ক্যাপ হওয়া প্রয়োজন, অগ্রিম কংগ্রেস ভাবছিল, রাতারাতি কেউ ক্রেডিট নিতে চাইলেন। ডিমনিটাইজেশনের ক্ষেত্রে সেখানেও রাহুল গান্ধী বলেছিলেন, মনমোহন সিং বলেছিলেন এটা হিমালয়ান করাপশন এবং হিমালয়ান ব্লান্ডার। ভারতবর্ষের অর্থনীতিতে তা আজ আমরা দেখতে পাচ্ছি। রাহুল গান্ধী বলেছিলেন যে ভারতবর্ষের সার্বভৌমত্ব অর্থাৎ ভূখণ্ড, এক হাত জমি যদি নিয়ে নেয় সেটা ভারতবর্ষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যা অরুণাচল প্রদেশের আমাদের জমি নিয়ে বাংকার তৈরি হয়েছে, আমাদের সৈন্যকে মেরেছে। এরপরে পার্লামেন্টে দাঁড়িয়ে রাহুল গান্ধী বললেন ডিজিটাল সিস্টেম, তাকেও যদি কেউ নিয়ে নেয় সেটা আরো ভয়ঙ্কর, কারণ ইনফরমেশন টেকনোলজি যদি অন্যের হাতে চলে যায় তাহলে তুমি এক নিমেষেই পরাধীন হয়ে গেলে। তার কারণ এখন যত ইলেকট্রনিক্স যা সিস্টেম, সেগুলো যদি আমরা চায়নার থেকে নিই, তাহলে চায়নার সঙ্গে কাল যখন আমি কোনো জিনিসে মতান্তর হবে, তো তখন তো আমি আমার অ্যাপারেটাসগুলোকে ব্যবহারই করতে পারবো না। We have no alternative way. আমি খালি অ্যাসেম্বল করছি। আওয়ার টেকনোলজি, আমাদের R&D রাহুল গান্ধী বলছে, কবে হয়েছিল IIT, AIIMS, business management institute like Joka? এগুলোতে যতই একটা নতুন গাড়ি তুমি 50 বছর চালানোর পর তার সমস্ত কিছু বদলাও, তাও সেখানে কোথাও একটা ল্যাকুনা তৈরি হবে। অর্থাৎ ইয়াংদের চাই, আর সেই ইয়াং ডিজায়ারটাকে মেটাবার জন্য চাই, তার কারণ 65% আজকে young generation, they are taking the decision, কে করবে কে করবে না। এবং এটাই তো রাহুল গান্ধী বলছে, সাইলেন্টলি টেক ওভার। কে টেক ওভার করছে? কোন রাজনীতিবিদ, রাজনৈতিক দল? No, silently take over by some other people. তারা কারা? ক্রনি ক্যাপিটালিস্ট, যারা বিহাইন্ড the screen, যারা আপনাকে কুক্ষিগত করে নিচ্ছে। আপনি নামে প্রধানমন্ত্রী, কিন্তু আপনার অর্থনীতি, আপনি কি সিদ্ধান্ত গ্রহণ করবেন, তারা সেটাকে কন্ট্রোল করছে।